উপর থেকে আগুন নিচের দিকে ঝুলন্ত, নিচের দিক থেকে আগুন উপরের দিকে উদিত। বন্ধু, পা রাখতে পারবা না, ওটার উপরে ওটা মাত্রই আল্লাহর কুদরতি হাত দিয়ে ধাক্কা দিয়ে ফেলে দিবে জাহান্নামে। কারণ তুমি সারা জীবন মানুষের হক নষ্ট। কাল হাসরের ময়দানে সূর্যটা সরাসরি তোমার মাথার উপর থাকবে রে। ও বন্ধু, ঘেমে যাবে, দুর্গন্ধময় হয়ে যাবে, ঘামের মধ্যে ডুবন্ত অবস্থায় থাকবে, দুর্গন্ধে কেউ পাশে দাঁড়াতে পারবে না। ও বন্ধু, সেই দিনে তো ভয়ঙ্কর হবে, সেই দিন তোমার দিকে দেখান বন্ধু। আমি আপনাদেরকে নিয়ে একটুখানি বন্ধু সিমটম, একটুখানি এক্সাম্পল দিতে চাই বন্ধু। দুনিয়ার লোভে পড়ে অন্যায় অপরাধ আমরা দেদারছে করতেছি, করতেছি কিনা? এই অন্যায় অপরাধ আমাদেরকে নিয়ে যাবে কোথায় রে বন্ধু? জাহান্নামে। ও বন্ধু, জোরে কন্যা নাউজুবিল্লাহ। জাহান্নাম এত বড় ভয়ঙ্কর, জাহান্নাম এত ভয়ঙ্কর। আমার দিকে তাকান বন্ধু, আলোচনা আস্তে আস্তে করে শেষ করে দিচ্ছি। জাহান্নাম এত ভয়ঙ্কর, এত নির্মম, এত নিষ্ঠুর রে, এটা বর্ণনা করে কেউ কোনোদিন শেষ করতে পারবে না বন্ধু। জাহান্নামটা কত ভয়ঙ্কর জানেননি? জাহান্নামের মধ্যে কষ্টের কোনো শেষ নাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, বিভিন্ন জায়গা থেকে একটু এক্সাম্পল দেয়, খেয়াল করেন বন্ধু। জাহান্নামের আগুনকে আমার আল্লাহ এক হাজার বছর তাপ দিলেন, আগুনের রং হয়ে গেল সাদা। আমার আল্লাহ বললেন, না না না, এই আগুনে হবে না রে, আরো এক হাজার বছর তাপ দিতে হবে। আরো এক হাজার বছর বন্ধ তাপ দেওয়া হলো, জাহান্নামের আগুন হয়ে গেল বন্ধ লাল। আমার আল্লাহ বলে, না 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 গো, এই জাহান্নামের আগুনেও হবে না, আরো এক হাজার বছর তাপ দিতে থাকলেন বন্ধু। ও চুনটার নগর হাটির আমার মা গো, ও আমার বাবা গো, ভাই বোনদেরকে বলছি গো, হৃদয় খুলে শোনো। আমার রাসূল এক হাজার বছর ধরে ধরে তিন হাজার বছর আগুনটাকে তাপ দিলেন, আগুনের রং হয়ে গেল তৃতীয় বছরে কালো। এই কালো আগুন ওই প্রিয় বান্দাগুলোকে বন্ধু পোড়ানোর জন্য বরাদ্দ করে রাখলো, শুধুমাত্র আল্লাহর অবাধ্য হওয়ার কারণে। নাউজুবিল্লাহ বলেন না। এই যে জাহান্নামে মানুষ যাবে, কাউকে বন্ধু কোনো দোষ দিতে পারবে না, জানেননি এটা? আমি আপনাদেরকে বলে দেই, খেয়াল করেন, সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াতে আমার আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। আমার আল্লাহ বলে দিয়েছেন, আল্লাহ বান্দার উপর জুলুম করে না, আল্লাহ বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। বুঝতে পেরেছেন নি? আল্লাহ বান্দার উপর জুলুম করে না রে, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। আল্লাহ বলেছেন, আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, যারা অত্যাচারী, আমার আল্লাহ অত্যাচারীদেরকে ভালোবাসে না, পছন্দ করে না। সবচেয়ে বড় দুঃখের খবর নগরহাটির ভাই আমার বাবা গো, সবচেয়ে বড় ভয়ঙ্কর খবর হলো আমার আল্লাহ বলে দিয়েছে, ওমা লিযালিমিনা মিন আনসার, জালেমরা যখন বিপদে পড়ে যায় রে, আমার আল্লাহ তাদের জন্য কোনো সাহায্যকারীও রাখে না।
জোরে কন্যা নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, কত ভয়ঙ্কর, কত নির্মম, কত নিষ্ঠুর হবে সেদিনের পরিবেশটা। বন্ধু, আমি আপনাদেরকে বলে দিতে চাই, এই আগুনটা কোথায় আছে? ফুলচেরাতের ফলটা ত্রিশ হাজার বছরের রাস্তা হবে, চুলের চাইতে চিকন হবে, হীরার চাইতে ধার হবে। উপর থেকে আগুন নিচের দিকে ঝুলন্ত, নিচের দিক থেকে আগুন উপরের দিকে উদিত। বন্ধু, পা রাখতে পারবা না, ওটার উপরে ওটা মাত্রই আল্লাহর কুদরতি হাত দিয়ে ধাক্কা দিয়ে ফেলে দিবে জাহান্নামে। কারণ তুমি সারা জীবন মানুষের হক নষ্ট করেছ। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, শুধু তাই নয়, আমি আপনাদেরকে মনে করিয়ে দেই, শুধু মনে রাখেন, এই এই বর্তমানে পৃথিবী থেকে সূর্যটা নয় কোটি তেরো লক্ষ মাইল দূরে। সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে মাত্র আট মিনিট বিশ সেকেন্ড। প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে পৃথিবীর দিকে ছুটে আসে। অনেকগুলো আবরণ ভেদ করে বন্ধু তোমার আমার মাথায় লাগে রে, সইতে পারি না। ও বন্ধু, ঠান্ডা পানি খুঁজি, এসি খুঁজি, এটাও যদি না হয় আইসক্রিম খাই কি খাই না? কথা বলেন না কেন? এত আবরণ ভেদ করে মাথায় লাগে, সইতে পারি না। এক্সাম্পল তো আপনাদের সামনেই আছে। এখন কি কোনো গরম আসেনি বেশি? কিন্তু আপনারা দেখেন আমার এই সুন্দর কাপড়টা আমি খুলে ফেলেছি। কেন? গরমটা আমার সহ্য হচ্ছে না, ঠিক কিনা বলে? এখানে বন্ধু এই ব্যবস্থাটা আছে, আমি যদি আরো খারাপ লাগে এটাও খুলে ফেলবো। বাস্তব কথা না? কিন্তু বন্ধু কি হবে রে ওই ফিউচার, কি হবে রে, কত ভয়ঙ্কর হবে বন্ধু। আজকে নয় কোটি তেরো লক্ষ মাইল দূরে সূর্যের কিরণ আসে, অনেক গাছের ছায়া, ছাদের ছায়া ভেদ করে তোমাকে টাচ করে তুমি সইতে পারো না। কাল হাসরের ময়দানে সূর্যটা সরাসরি তোমার মাথার উপর থাকবে রে। ও বন্ধু, ঘেমে যাবে, দুর্গন্ধময় হয়ে যাবে, ঘামের মধ্যে ডুবন্ত অবস্থায় থাকবে, দুর্গন্ধে কেউ পাশে দাঁড়াতে পারবে না। ও বন্ধু, সেই দিনে তো ভয়ঙ্কর হবে। সেই দিন তোমার উপায় কি? কারণ আমি এই জালেম যারা, তাদেরকে নিয়ে ছোট্ট একটা গজল লেখছি, আমার লেখা গাইবনি, কথা বলেন না? পারলে আমার সাথে একটু সুর দিবেন, রাজি আছেননি? জুলুম যারা করলা বন্ধু, হারাইলা দুকুল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। একেবারে ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা, একেবারে ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা। এখনো তো আছে সময়, এখনো তো আছে সময়, বুঝো তোমার ভুল। জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। বলেন বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরুভূমি, তওবা করো ক্ষমা পাবে বলে গেলাম আমি, তোমার জীবনে মোহনা কোথায় সে তো জানো না, তোমার জীবনে মোহনা কোথায় সে তো জানো না। ক্ষমা যদি না পাও বন্ধু পাবে না তো কুল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। ঠিক কিনা বলেন? অনেক লম্বা বন্ধু, ভালো লাগলে অনলাইন থেকে নেবেন, ওখানে পুরোটা গাওয়া আছে। বন্ধুরে আমার, ওই দুর্গন্ধযুক্ত পরিবেশ নিজের ঘামের মধ্যে ডুবে যাবে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমার দিকে তাকান। আল্লাহ বলেছে জালেমকে আল্লাহ পছন্দ করে না, যখন বিপদে পড়ে যাবে তাদের জন্য আমার আল্লাহ কোনো সাহায্যকারীও রাখে না। আল্লাহ বলেছেন আরো ভয়ঙ্কর খবর শুনে নাও, ও চুন্টানগর হাটির বাই বাবা গো, আরো ভয়ঙ্কর খবর তোমরা শুনে রাখো। আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষগুলো মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষগুলো বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, চাইলে সেখান থেকে সেদিন পালাইতেও পারবে না। বন্ধু কত নির্মম হবে রে, তুমি বাঁচতে পারবা না, তুমি মরতে পারবা না, চাইলে সেখান থেকে পালাইতেও পারবা না। কাউকে বন্ধু বললে ডাকতে কেউ সাড়া দিবে না, কারণ মালিক আগেই জানিয়ে দিয়েছে সেদিন তোমার কোনো তোমাকে কোনো হেল্পার তুমি খুঁজে পাইবা না। জুড়ে জুড়ে কন্যা নাউজুবিল্লাহ। বন্ধু শুধু তাই নয়, আমার দিকে তাকান বন্ধু, সবচেয়ে কম আযাব যার হবে, সবচেয়ে কম আযাব তাকে আগুনের একটা জোড়া জুতা পরাইয়া দেওয়া হবে। জুতা পরি না আমরা, একটা জোড়া জুতা পরাইয়া দেওয়া হবে। ও বন্ধু, মাথার যে মগজটা বিয়ের বাড়ির গোস্তের পাতিলের মতো, কুরবানি ঈদের দিনের গোস্তের পাতিলের মতো, শীতের দিনে গরম পানির পাতিল যেমনি টকবক টকবক করে উতরায়, এর চেয়ে ভয়ঙ্কর রূপে উতরাবে রে। ও বন্ধু, তুমি চিৎকার করবা, হাহাকার করবা, বাঁচতে পারবা না, মরতে পারবা না, ওখান থেকে পালাইতেও পারবা না। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, আমাদের যখন তৃষ্ণা লাগে, কে লাগে? আমরা পাগল হয়ে যাই, পানি পান করার জন্য পাগল দেওয়ানা হয়ে যায়। গরম পানি দিলে ভালো লাগে না, নরমাল দাও, নরমাল দিলে ভালো লাগে না, আইস কুল দাও, ঠিক কিনা বলেন? ঠান্ডা পানি দাও, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন না। ঠান্ডা পানি তো চাহিদা মতো নিয়ে নিতে পারি, কিন্তু জাহান্নামী যারা, তারা যখন মালিকের কাছে পানি সাহায্য চাইবে, মালিক তাদের জন্য বরাদ্দ করে রেখেছে উত্তপ্ত গরম পানি। বন্ধুরে আমার, ওই মাথার মধ্যে ঢেলে দেওয়া হবে। মাথার মধ্যে ঢালতে দেরি, পেটের মধ্যে ঢুকতে দেরি করবে না, পেটটার মধ্যে ঢুকতে দেরি রে, ভিতর থেকে সব কিছু বন্ধু লিকুইড হয়ে দুই রানের মধ্যখান দিয়ে বের হতে থাকবে। কে দিবে রে সেদিন বন্ধু সান্ত্বনা?
কি হবে রে তোমার বিপদের কান্ডারি, কে হবে রে তোমার সেই দিনের সঙ্গী? কেউ হবে না। ও বন্ধু, চিৎকার করতে থাকবে, কান্নাকাটি করতে থাকবে, হাহাকার করতে থাকবে রে, আর এই লিকুইড হয়ে বের হতে থাকবে। ওই যে বলেছে আমার আল্লাহ বলেছেন, লা ইয়ামুতু, মরার কোনো সুযোগ নাই, ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচারও সুযোগ নাই, ওমা হুমান হাবি গাইবিন, ওখান থেকে পালাইবারও সুযোগ নাই। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। সহ্য করতে পারবো না মানুষ? আরো জোরে বলেন, আর সহ্য করতে পারবো? পারবো না, পারবো না। ও বন্ধু, সহ্য করতে পারবো না। আরো ভয়ঙ্কর খবর আপনারা শুনে রাখেন বন্ধু, এই জাহান্নামীদের জন্য একটা খাবার আছে, ওটার নাম পেয়েছি, কোরআন এসেছে, জাক্কুম। কি? এটা অত্যন্ত ভয়ঙ্কর হবে, অত্যন্ত বিষাক্ত হবে। এই জাক্কুম ফলটা পাপী মানুষের খাবার হবে। ও বন্ধু, চুনটা নগরহাটির জমিনে এই মুহূর্তে যদি একটা ফোঁটা জাক্কুম পড়ে, কয় ফোঁটা? একটা ফোঁটা জাক্কুম যদি এই মুহূর্তে এই চুনটার জমিনে পড়ে, বন্ধু, এই বাংলাদেশ থেকে আমেরিকাতে যাইতে কম পক্ষে বাইশ ঘন্টা সময় লাগে বিমানে। কয় ঘন্টা? আরো জোরেন না বলে। আপনি যদি লন্ডনে যান মিনিমাম বারো তেরো চোদ্দ ঘন্টা লেগে যাবে। কেন বললাম এক্সাম্পলটা কেন দিলাম বন্ধু? আল্লাহ রসুল বলে দিয়েছে, উম্মত সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। এই চুনটার জমিনে একটা ফোঁটা জাক্কুম যদি চুনটার জমিনে পড়ে রে বন্ধু, ও বন্ধু, আল্লাহর হাবিব বলে দিয়েছে, গোটা পৃথিবীর মাটিটা তাৎক্ষণিকভাবে বিষাক্ত হয়ে যাবে। হাজার চেষ্টা করলেও, মেডিসিন ইউজ করলেও এই পৃথিবীর কোন কানায় তুমি কোন সবুজ শ্যামল ফসল ফলাইতে পারবা না। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। ও চুনটার মানুষ, ও আমার নগরহাটির ভাই, আমার বাবারা, গোটা পৃথিবীর আমার ভাই, আমার বাবা গো, মা বোনদেরকে ডেকে ডেকে বলছি গো, ও আজ শুধু চুনটার মানুষের জন্য নয়, নগরহাটির মানুষের জন্য নয়, গোটা পৃথিবীর মুমিন মুসলমানের জন্য। একটা ফোঁটা জাক্কুম পড়লে যদি গোটা পৃথিবীর মাটিটা বিষাক্ত হয়ে যায় বন্ধু, কত বিপজ্জনক হবে সেই দিনের পরিবেশ। ও বন্ধু, জাক্কুমটা তোমাকে খাইতে হবে, বিষ যন্ত্রণায় ছটফট করতে হবে। ও বন্ধু, পাগল হয়ে যাবা গো। আবারও বলে দেই, লা ইয়ামুতু, মরার মরতে পারবা না, আর চিৎকার করলে মরতে পারবা না। দুনিয়ায় কিন্তু দুঃখের অবসান হয় মৃত্যুর মাধ্যমে। কথা বলেন না কেন? রোগ মুক্তির রোগ মুক্তির একটা মাধ্যম হয় ডক্টরের মাধ্যমে। কথা বলেন না কেন? অভাব দেখা দিলে আত্মীয় স্বজনের মাধ্যমে অভাবটা সলভ হয়ে যায়। ওই জায়গাটা কত ভয়ঙ্কর, লা ইয়ামুতু, আল্লাহর কথা, মরতে পারবা না, ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচতেও পারবা না, ওমা হুম আনহা বিগাইবিন, পালাইতেও পারবা না। শুধু কি এখানেই শেষ? না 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 বন্ধু গো, ওই যে বললাম পোশাকের কথা একটু আগে বলছিলাম কিনা, আপনাদের আমাদের মধ্যে কিছু মহিলা আছে, মর্দা মহিলা যাদেরকে বলা হয়, পুরুষের মতো চলে আসে না নাই? আমাদের মধ্যে কিছু পুরুষ আছে পোশাক পরার পরেও কি কথা বলা আছে না নাই? বন্ধু, এই অপরাধী মানুষের জন্য আরেকটা খাবার আছে রে জাহান্নামে, যেটার নাম হলো তিনাতুল খাবাল।
নাউজুবিল্লাহ বলেন, নাওয়াজ দিয়া আরো জোরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের রাসূল, এই তিনাতুল খাবালটা কে গো রাসূল? আমার নবীজি ডাক দিয়ে বলল, বন্ধু, এই তিনাতুল খাবালটা হলো আরেকটা জাহান্নামের নিংড়ানো রক্ত পুঁজ অথবা ঘাম। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। বুঝে আসছে? পচে গেছে, দুর্গন্ধযুক্ত হয়েছে, নিঃশ্বাসই নেওয়া যায় না, কিন্তু এটা খাইতে হবে, বাঁচতে পারবো না, মরতেও পারবো না, পালাইতেও, কাউকে দোষও দিতে। ওই ওই আয়াত মনে আছে সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াত। আল্লাহ কি কইছে? আল্লাহ বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজে নিজের উপর অত্যাচার, আর যারা করে আল্লাহ তাদেরকে পছন্দ করে না। তারা বিপদ আসলে আল্লাহ তাদের জন্য কোনো সাহায্যকারীও। সোজা বুঝে বুঝে আসছে? তাহলে আমরা জুলুম থেকে বাঁচবো তো? সেদিন কিন্তু আপনি কইতে পারবেন আল্লাহ আমি কি অপাপ করছি, আমি তো দেখলাম না, আমার এই সাজাটা কেন দিলা? আল্লাহরে কিন্তু আপনি এটা বলতে পারবেন না। কেন পারবেন না? কোরআন শরীফের তিরিশ পারা সূরা ইনফিতার, আল্লাহ কি বলছে জানেন? ওয়াইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। কবরটা যখন ওপেনিং হয়ে যাবে, কবরটা যখন উন্মুক্ত হয়ে যাবে, ও বন্ধু আপনি আমি আমরা সবাই কে কি করেছি আর কি করিনি প্র্যাকটিক্যালি দেখতে পারবো, জানতে পারবো। বলছে কে? সেদিন কি দেখে দৌড় দিতে পারবেন? আরে না না, আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ ধরবে খুব শক্তভাবে, ঠিক কিনা বলেন? ইন্নাল্লাহা সারিউল হিসাব, আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর, ঠিক কিনা বলেন? সেদিন আকাশটা ভেঙে যাবে, কি হয়ে যাবে? তারকাগুলো ঝরে যাবে, সমুদ্র সেদিন উদ্বেলিত হয়ে যাবে, কবরটা ওপেনিং করা হবে। আপনার আমার জীবনের সকল কর্ম প্র্যাকটিক্যালি চোখের সামনে চলে আসবে। বিশ্বাস করেন না? কইতামনি কইতামনি আল্লাহ যে কইছে। আল্লাহ বলে ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আল্লাহ বলতেছে ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত, আকাশ যখন ভেঙে যাবে, তারকাগুলো বিক্ষিপ্ত হয়ে ঝরে ঝরে পড়বে, সমুদ্র সেদিন উদ্বেলিত হয়ে যাবে। ওয়া ইযাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আল্লাহ বলেছেন কবরটা ওপেনিং করা হবে, তখনই আপনার আমার জীবনে কে কি করেছি আর কি করেনি প্র্যাকটিক্যালি দেখতে পারবো, জানতে পারবো। নোট করেছে কে জানেননি? কিরামান কাতিবিন কাঁদে বসিয়া সকল কর্ম লিখিতেছে হুকুমনিয়া, আল্লাহর হুকুমনিয়া। চল্লিশ কদম হাঁটিয়া আসবে রে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। ঘুমটা খুলিয়া সওয়াল হো হো মুসলিম ভাই, ঘুমটা খুলিয়া সওয়াল করিবেন তখন। চল্লিশ কদম হাঁটিয়া আসবে রে স্বজন, কি সওয়ালের কি জবাব হইতে যে পারে, সময় থাকিতে ও মন জানিও তারে, ও মন জানিও তারে। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। কেরামান কাতিবিন আসেনি, নোট হইতেছেনি, কাউকে দোষ দেওয়া সুযোগ? সম্মানিত উপস্থিতি, আপনি যদি একটা কথা মনে রাখেন তাহলে আপনার পুরো জীবন বদলে যাবে, সেটা হলো মৃত্যু। কথা বলেন না কেন? আমি এই আলোচনা সমাপ্ত করতে চাই একটা গজল গেয়ে। শুনবেন? আমার সাথে পারলে সবাই গাইবে। আমি আপনাদেরকে নিত্যদিনের প্রতিদিনের যে সিমটম গুলো একটু সরে সরে আপনাদেরকে মনে করে দিতে চাই। নেবেন তো সবাই? সবাই আমার সাথে একটু গান। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চড়িয়া, একদিন তো যাইবে পাখি ছাড়িয়া ছাড়িয়া। বলেন মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চড়িয়া, একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া। ছেলে মেয়ে ডাকিয়া কোলে নিবে তুলিয়া, চুমু খাবে চোখের পানি ছাড়িয়া ছাড়িয়া। আলেমগণকে ধরিয়া গরম পানি করিয়া, সাবান মেখে দিবে গোসল করাইয়া করাইয়া। জানাজা পড়াইয়া মুর্দার খাটে চড়াইয়া, কবর দেশেতে নিবে কান্দিয়া কান্দিয়া, কবরেতে রাখিয়া মাথার মুষ্টি খুলিয়া, লাফ মারিয়া উঠবে তোমায় ছাড়িয়া ছাড়িয়া। বাঁশের ওই চাল বানাইয়া কলা পাতা বিছাইয়া, দুই পা দিয়া মাটি দিবে পাড়াইয়া পাড়াইয়া। বাঁশ বাগানে রাখিয়া সবাই যাবে চলিয়া, ওই পুকুর পাড়ে রাখিয়া সবাই যাবে চলিয়া। যার যার ঘরে রইবে সবাই ঘুমাইয়া ঘুমাইয়া। এই হইল বাই দুনিয়া, কেউ তো কারো আপন না। আল্লাহ ছাড়া আর তো আপন পাইবা না, পাইবা না। আলেমগণকে ডাকিয়া এলেম কালাম শিখিয়া, রোজা নামাজ লরে সাথী বানাইয়া বানাইয়া। সময় বেশি বাকি নাই, নিঃশ্বাসের তো বিশ্বাস নাই। সময় বেশি বাকি নাই, নিঃশ্বাসের তো বিশ্বাস নাই। সময় থাকতে গোনা মাফ লও চাহিয়া চাহিয়া, আল্লাহর জিকির করিয়া জবান রাখো বিজয়া। মৃত্যু কষ্ট যাইবে দূরে সরিয়া সরিয়া। বলেন মাটির একদিন তো যাইবে পাখি ছাড়িয়া ছাড়িয়া। মারহাবা বলেন না, বাস্তব কথা না? আপনার আমার আমাদের অতীতে যারা চলে গেছে সবার জীবনেই বাস্তবতার মুখোমুখি হতে হয়েছে, হয়েছে না? আমাদেরও হবে। তবে আগের যুগে যারা চলে গেছেন তাদের যাওয়াটা ছিল অত্যন্ত সুন্দর, কিন্তু এখনকার মানুষের যাওয়া মোটেও সুন্দর না। কারণ এখনকার মানুষ আল্লাহ রসুলের পথে চলতে চায়। আমি আমার যুবকদেরকে বলি, আজকে যে আলোচনাগুলো করেছি তোমরা আগামী দিন থেকে এই আলোচনার উপর ভিত্তি করে আমল করার চেষ্টা করবে তো ইনশাআল্লাহ? সবাই করবে তো? আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নিক, সকলে বলুন আমিন।
মায়ের শানে মনে আছে দাদা, আমি শেষ করি নাই তো। মায়ের শানে একটা গজল গাইবো। আপনারা কি মাকে পছন্দ করেন সবাই? কে কে যুবকরা হাত তোলো তো, কে কে মাকে বাবাকে পছন্দ করো? যুবকরা, মুরব্বীরা হাত তুলতে হবে না, যুবকরা যুবকরা সবাই হাত তুলে দেখো সবাই। আমি কি মায়ের শানে একটা গজল গাইবো সবাই? আমি পারলে আমার সাথে একটু সুর দিবা, হ্যাঁ?
শয়নে স্বপনে শুধু মা, তোমার কথা মনে হয়, কতদিন দেখি না তোমায়, ভুলে কি গেছো আমায়, ভুলে কি গেছো আমায়। আদর সোহাগ মাগো আর কোথা পাবো, কারা চলে আমি নিজেকে জড়াবো। আদর সোহাগ মাগো আর কোথা পাবো, কারা চলে আমি নিজেকে জড়াবো। কার কাছে ধরবো মিছে বায়না, তোমার মতো কেহ নাই। শয়নে স্বপনে শুধু মা, তোমার কথা মনে হয়। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমায় সুখের সে মালা। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমায় সুখের সে মালা। কপলে কে দেবে আর কাজলের রুটি, তুমি জেনে ধরায়। শয়নে স্বপনে শুধু মা, তোমার কথা মনে হয়। বলেন আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে। বলেন আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে। ঘরে যাইয়া সবাই দেখে মা জননীর মুখ, বাবা যখন মাথায় হাত দে ভুলে যাই সব দুঃখ। বলেন আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে।
মারহাবা বলেন না। মা বাবা যে হারাইছে তার মতো হতভাগা পৃথিবীতে সবচেয়ে নিরাপদ জায়গা হলো মায়ের আঁচল, বাবার হাতের ছায়া। ঠিক কিনা বলেন? যাদের বাবা মা আছে হৃদয় দিয়ে ভালোবাসবেন, যারা চলে গেছে তাদেরকেও ভালোবাসা যায়। আজকে মাহফিল আসছেন না, অনেকে দান করেছেন মসজিদে, করেন নাই? আমি একটু কথা দিয়েছিলাম সম্মানিত উপস্থিতি, যে আমি সবার শেষে আপনাদের কাছে একটু হাত বাড়াবো। আপনারা সবার জায়গা থেকে কি আমাকে একটু সহযোগিতা করবেন? কথা বলেন, করবেন? আমি তো বলিনি আপনাদেরকে আপনাদের ক্ষতি করে আমাকে সাহায্য করেন। আমার দিকে তাকান, আমি এখনো কিন্তু অন্যের বাসায় ভাড়া থাকি। এখনো কার বাসায়? খেয়াল করেন কথাগুলো। আমি গত এক থেকে দুই বছর আগে, কত বছর? এক থেকে দুই বছর আগে আমার বাড়িতে বত্রিশ বছরের পুরনো একটা মসজিদ আমি অতম গুনাহগারকে দিয়ে আল্লাহ তৈরি করার তৌফিক দিয়েছে। মারহাবা বলবেন না? আপনার অনলাইনে দেখবেন, অনেক মিডিয়াতে আমার মসজিদটা এসে দেখলে সত্যিকার আপনার চোখ জুড়িয়ে যাবে। আমি এখনো ভাড়া বাসায় থাকি, বুঝিনি তো, ভাড়া বাসায় থাকলে বিভিন্ন সময় কত প্রতিকূলতার মোকাবেলা করতে হয়। আমার একজন চট্টগ্রাম থেকে আমার একজন ভক্ত দাদুভাই আমাকে প্রশ্ন করলো, হুজুর আপনি তো জানি এখনো ভাড়া থাকেন, কিন্তু আপনি যে মসজিদ করতেছেন?
আমি তখন উত্তর দিয়েছিলাম, আমি মসজিদ করার কারণ হলো আমার নিজের বাড়ি বানাইয়া ওই বাড়িতে যদি আমি থাকি তাহলেও মরণ হবে রে, আমি যদি ভাড়া বাসায় থাকি তাহলেও আমার মরণ হবে, তবে দুনিয়া থেকে যাওয়াটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট। বলে হুজুর কেন গো মসজিদ বানালেন? হাদিস শরীফের দিকে প্রেমময় নজর দিয়ে দেখলাম আমার রাসূল বলেছে, দুনিয়ার বুকে আল্লাহর যে বান্দাগুলো বড় হোক বা ছোট হোক, মাটি দিয়ে হোক বা টিন দিয়ে হোক, অথবা সুন্দর কোন ডিজাইনেবল দালান দিয়ে মসজিদ বানাও রে, আমার আল্লাহ কথা দিয়েছে আমার ওই পাগলের জন্য আমি জান্নাতে, আমি আল্লাহ স্পেশাল জান্নাতের ঘর তৈরি করে বরাদ্দ দিব।
জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার খেয়াল করেন, জান্নাতের বানাইয়া ওই বাইতুল্লাহ বানানোর পরে আমার রাসূল বলে দিয়েছেন, এই জান্নাতের বাগানোর পরে আপনাদের এলাকার মানুষ মসজিদে যায় কি যায় না? আরো জোরে বলেন না, যাই তো, যাই তো বন্ধু। আমার রাসূল বলে দিয়েছেন, আপনি যতবার জান্নাতের ঘরে যাবেন আল্লাহর ঘর।